প্রসেস আপনি সব নিতে
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। এখন এই মুহূর্তে আমরা বাংলাদেশ ডিএক্সএন ফ্যাক্টরিতে আছি। শুধু ফ্যাক্টরি হলেই হবে না, আপনাদেরকে বুঝতে হবে যে আসলে সেই ফ্যাক্টরির প্রসেসটা কিভাবে মেনটেন হয় এবং হচ্ছে তাদের মেশিনারিজ কতটুকু মানে হাই কোয়ালিটি সম্পন্ন সব কিছু। এটাই হচ্ছে আমাদের ডিএক্সএন এর ফ্যাক্টরি। এই ইউনিটটাতে শুধু কফি হবে, এটা হচ্ছে শুধু কফি হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন ঘুরে ঘুরে ফ্যাক্টরিটা দেখব। সো আমরা আজকে খুব excited and at the same time we are very emotional, খুবই ইমোশনাল। আমরা এই যে ড্রেস পরে ঢুকছি, দেখেন আমাদের ডক্টর রফিক ভাই, আমরা একটা টিম ঢুকলাম এবং পর্যায়ক্রমে আজকে আমরা সবাই দেখব। খুবই চমৎকার। ওকে, আমরা জাস্ট এটা ইয়াটা দেখাচ্ছি আপনাদেরকে ইয়ে পর্যন্ত। এটা হচ্ছে কফি, এখানে কফি হবে, জাস্ট কফি এটা। এটা হচ্ছে এই যে ওকে।